সূর্য মামা ওঠার আগে আজ আমি খুব ভোরবেলা ঘুম থেকে উঠে গেছি, কারণ আজ অনেক বেশি এক্সাইটেড। এক্সাইটেড হওয়ার কারণটা অবশ্যই আপনারা থাম্বনেল দেখে বুঝেই ফেলেছেন, তো আমি নতুন করে এক্সপ্লেন করলাম না। তো যাই হোক, এখন যাই আমি ফ্রেশ হয়ে রেডি হই, না হলে লেট হয়ে গেলে আমাকে রেখে চলে যাবে। এই তো রেডি হয়ে অলরেডি আমি আমার অফিসে চলে আসছি। এসে দেখি অনেক কলিগরাও চলে আসছে, অনেকে এসে তো এখানে রেডিও হচ্ছে। আমি আশপাশটা ঘুরে দেখতেছি, তো দেখি যে অলরেডি দুইটা বাস চলে আসছে। এ বাসে করে মূলত আমরা যাব পিকনিক স্পটে। তো প্রতি বছরই দেখা যায় আমাদের অফিস থেকে, শুধু আমাদেরই অফিস না, ঢাকা শহরে যতগুলো ব্রাঞ্চ আছে এবং ঢাকার বাইরে যত ব্রাঞ্চ আছে সবগুলোই প্রতি বছর পিকনিকের আয়োজন করা হয়। তো এবছর হচ্ছে গাজীপুরের ছুটির রিসোর্টে পিকনিকের আয়োজন করা হয়েছে, যার ফলে আমার সব কলিগরা খুব বেশি এক্সাইটেড, তারা অনেক আনন্দ করতেছে বাসের ভিতরেই। তো যাই হোক, আমরা তাহলে দেখে আসি ছুটির রিসোর্টটা আসলে কেমন, কারণ এখানে যাওয়ার আগে অনেক কথাই শুনেছি রিসোর্টটা নাকি খুব সুন্দর, তাহলে নিজ চোখে এখন দেখে আসি। সমস্ত রাস্তাতে সবাই খুব বেশি আনন্দ উল্লাস করতে করতে আসি। অলরেডি পিকনিক স্পটের কাছাকাছিও চলে আসছি। এসে দেখি যে অনেক ব্রাঞ্চ থেকে অলরেডি অনেকেই চলে আসছে, আমাদের একটু লেট হয়ে গেছে। যাই হোক, সবাই ধীরে সুস্থে নামার ট্রাই করতেছে। তো আমার অনেক বেশি ভালো লাগতেছে, খুব বেশি এক্সাইটেড। এখন আমাদের মেন রিসোর্টে যাওয়ার জন্য কিছুটা পথ হাঁটতে হবে, মাটির রাস্তা, প্রায় হেঁটে যেতে পাঁচ মিনিটের মতো লাগে। তো সবাই মিলে হাঁটতে হাঁটতে টাইম কখন চলে গেছে আমরা বুঝতেই পারি নাই। ঢাক ঢোল, মোটু পাতলু এবং পার পারসন একটা করে মোয়ার মাধ্যমে আমাদের সবাইকে welcome করা হয়। আর এই হচ্ছে সারা আপা, অনেক মিশুক একটা মানুষ। আর অন্যদিকে আমার অন্য কলিগরা তো বাচ্চাদের খেলনা নিয়ে খেলা শুরু করে দিছে। যাই হোক, ওনারা খেলুক, আমি ঘুরে ঘুরে দেখতে থাকি।
ভাই একটু আসেন না, মাঝখানে বসেন না।
এই রুমগুলো হচ্ছে মেলদের চেঞ্জিং রুম বা ওয়াশরুম। এছাড়া ফিমেলদের জন্য সেম ব্যবস্থা আছে, বাচ্চাদের জন্য কিড সেকশন আছে। জায়গাটা আসলে খুব সুন্দর। গাজীপুর চৌরাস্তা থেকে কিছুটা ভিতরে ফ্যামিলির সাথে সময় কাটানোর জন্য খুব সুন্দর শান্তশিষ্ট একটা রিসোর্ট। এই রিসোর্টে আসার পরে আমার রবীন্দ্রনাথের ওই ছড়াটার কথা মনে পড়ে গেছিলো। ছুটির দিন মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। এই হচ্ছে খালিদ ভাই। ওনার উপর আসলে আমি অনেক থ্যাঙ্কসফুল, কারণ উনি আমার কয়েকটা ভিডিও করে দিছে। এছাড়াও মানুষটা খুব ভালো। আমি আমার জব লাইফে এরকম মানুষ খুব কম দেখেছি। খুবই হেল্পফুল, মিশুক আর খুব ভালো মনের একটা মানুষ। যাই হোক, আমি তো পুরো রিসোর্টটা ঘুরে ঘুরে দেখতেছি কে কি করতেছে না করতেছে। অনেক হাইট কাপড়ও দেখতে পাইছি, কারণ যাদের অফিসে বোঝাই যায় না। আর এই সাইডটা হচ্ছে কালচারাল সাইড, এখানে ডিজে হবে, নাচ গান হবে। এদিকে আমাকে জান্নাত আপা ডাকতেছে ফুচকা খাওয়ার জন্য, তো আমিও গেলাম আপার সাথে, দেখি আপা কোথায় ফুচকা দেখছে। আর এই মানে এখানে কি বলবো, ফুচকা দশটা দশটা ফুচকা আশি টাকা। এর থেকে তো ভাই আমার তালতলা মার্কেটের সামনে যে ফুচকা বসে এটাই অনেক ভালো। তো ভাবলাম এত টাকা দিয়ে ফুচকা না খেয়ে এর থেকে ফ্রিজে আমাদের চা দিতেছে এটাই ভালো, কারণ বাঙালি তো ফ্রিজ এখানে সেখানে ছুটে যাবে। তো এই তো আমি চা নিয়ে হাজির হয়ে গেছি। মূলত আমার চা ভালো লাগে না, কফি হলে তো কথাই নাই। কফির জন্য ওয়েট করছিলাম বাট পাই নাই। আর এরপরে আমরা চলে যাই সুইমিং পুল দেখতে। যাওয়ার পরে দেখি এটা একটা ট্রি হাউস, যে বড় লাইন। আমার আর ইচ্ছা হয়নি ট্রি হাউসে ওঠার, কারণ আমার সবসময় গ্যাঞ্জাম এড়িয়ে চলতেই ভালো লাগে, এত গ্যাঞ্জামের মধ্যে ভালো লাগে না। এই তো সুইমিং পুলে আসছি। সুইমিং পুলের যে অবস্থা, বাবারে বাবা, এখানে তো বলবোই না, দেখে নিচ্ছেন সবাই একদম সুইমিং পুলে নেমে গোসল করতে ব্যস্ত। আমি আমার মতো ভিডিও করি, এটাই আমার শান্তি। দূরে ওই তো আমার দুজন কলিগ বসে আছে, ওরা তো আমাকে দেখে হাই দিতেছে। এরপরে চলে আসি চেঞ্জিং রুমে, ফিমেল চেঞ্জিং রুম। তো খুব সুন্দর, এখানে পরিবেশটাও অনেক সুন্দর, গ্রামের সাইডে যেহেতু সুন্দর তো হবে। তো ভিতরে আমি আর ভিডিও করলাম না, কারণ ভিতরে অনেক সুইট সুইট আপুরা ফ্রেশ হচ্ছে, তো ভিডিও না করাই ভালো। আমি ফ্রেশ হয়ে বেলকনিতে ভিডিও করা শুরু করি। এরপরে চলে যাই কালচারাল সাইডে, কারণ এখন অনুষ্ঠান শুরু হবে, ওয়েট করতেছে সবাই।
যাই হোক, এখন লাঞ্চ টাইম, খুব ক্ষুধাও লেগে গেছে। বুফের জন্য সবাই লাইন ধরে দাঁড়িয়ে আছি, যেহেতু বিভিন্ন ব্রাঞ্চ থেকে আসছে, লোক সংখ্যাও বেশি, যার জন্যে লাইনে দাঁড়ানো লাগছে। ফাইনালি খাবার নিতে পারছি। এখানে <clears throat> খাবারের অনেক পদ ছিল, আইটেম ছিল, তার মধ্যে আমি কয়েকটা আইটেম নিচ্ছি। বেগুন ভাজা, fish fry, roast, rice, salad, drinks এবং সবার শেষে হচ্ছে মিষ্টি জাতীয় ক্ষীর। এটাই আমার কাছে অনেক বেশি মজার ছিল। খাওয়া শেষে সবাই মিলে আড্ডা দিতে থাকি।
এইখানে সবাই তিন দিন ধরে না খাওয়া, হ্যাঁ, বেচারাগুলো খাবারের আশায় বসে আছে।
হ্যাঁ,
অলরেডি একবার খাইছে, খাওয়া শেষ করছে, আবার খাওয়ার জন্য বসে আছে।
তিন দিনের অনাহারি। আমাদের তো একদিনে হয় না, আমরা তো বেশি খেতে চাই।
হ্যাঁ, অনাহার। হুম, তিন দিন না খেয়ে আছে, তো এক প্লেট দিয়ে কি হবে?
আমাদের আমাদের প্রচুর খেতে হবে, ওয়েট গেইন করতে হবে তো।
এনার্জি, তাই না? এনার্জি সেভ করতে হবে।
ইয়া, অলওয়েজ অলওয়েজ বেশি খাবো, এনার্জেটিক হবো, দেন।
কি বলে, এই জন্য পানি খাইতেছে।
খাওয়া দাওয়া এবং আড্ডা শেষ করে চলে আসি নাগরদোলা সাইডে নাগরদোলা চড়ার জন্য। নাগরদোলায় অবশ্য প্রতি পার পারসন দশ টাকা করে রাখা হয়েছিল। নাগরদোলা শেষ করে চলে আসি কালচারাল সাইডে, কারণ কিছুক্ষণ পরে আমাদের প্রাইজের মানে যে লটারি থাকে ওইটার ঘোষণা দেওয়া হবে। অবশ্য কখনো আমি কোনো প্রাইজ জিতিও নাই, শুধু শুধুই আমার টাকাগুলো নষ্ট হয়। শুধু এখানে কেন, স্কুল থেকে ভার্সিটি লাইফ, এমনকি আব্বুর অফিস টাইমে অফিস থেকে যখন পিকনিকে নিত কখনোই পেতাম না। যাই হোক, কিছুক্ষণ পরেই আমরা সবাই যার যার গন্তব্যে চলে যাব, যার জন্য এখন একটু ফ্রেশ হতে যাচ্ছি। সন্ধ্যা হয়ে আসছে, আর এখানে সন্ধ্যা নামলে একটা ঝিঝি পোকার ডাক শুরু হয়, যা শুনতে খুব ভালো লাগে আমার। বিশেষ করে বৃষ্টির সময় বৃষ্টির শব্দ, ঝিঝি পোকার শব্দ, এগুলো আমার অনেক ভালো লাগে। তো যাই হোক, আমরা ফ্রেশ হতে যাচ্ছি, আমি আর জান্নাত আপা ফ্রেশ হয়ে এরপরে আমাদের ডিজে হবে, ডিজেতে জয়েন করব। আর ডিজে শেষ করেই হবে আতশবাজি ফোটানো, এটা ছিল অনেক মজার। ফাইনালি সবাই এখন যার যার বাসার উদ্দেশ্যে রওনা দিতেছে, আবার বাসে উঠবো। তো সারাদিন মজা মাস্তি আনন্দ উল্লাস করে সময় চলে গেছে। রিসোর্টটা আসলেই খুব সুন্দর, সময় পেলেই সবাই চলে আসবেন। এরপরে বাসে উঠি এবং বাসার উদ্দেশ্যে রওনা দিই এবং বিকেলে আমাদের জন্য খাবার দেওয়া হয়। তো সত্যি বলতে আমি আমার জব লাইফে সব কলিগদের খুব খুব মিস করি, যেহেতু এখন আমি তাদের সাথে নাই, আমি এখন জবটা ছেড়ে দিয়েছি। ওই দিনগুলো আসলে অনেক বেশি মিস করি। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।